আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মনের মধ্যে অনেক কষ্ট জমা রেখে, কষ্ট নিয়ে আপনাদের সামনে উপনীত হয়েছি। আমি ওয়াসিম চৌধুরী, সৌদি আরব থেকে। আমরা জানি যে প্রবাসীরা কিন্তু সবসময় দেশের প্রতি টান, দেশের প্রতি মায়া, ভালোবাসা সবসময় থাকে। তারা নিজেদেরকে যতটুকু না ভালোবাসে, এর চাইতে বেশি ভালোবাসে ফ্যামিলিকে, দেশের মানুষকে। দুই হাজার পঁচিশ সাল আমাদের থেকে এতটা কষ্ট দিয়ে আমাদের থেকে অতিবাহিত হবে সেটা আমরা কখনোই আশা করিনি, আমি ব্যক্তিগতভাবে আশা করিনি। তো কিছু মনে কষ্ট শেয়ার করার জন্য আপনাদের সামনে আসছি। সে বিষয়টা হচ্ছে যে বেশ কিছুদিন আগে বলিষ্ঠ কণ্ঠস্বর, ন্যায় নীতি নিয়ে যিনি সবসময় কথা বলতেন, যিনি দেশ এবং জনগণের ভালো চিন্তা করতেন, যিনি সবসময় দেশের কথা চিন্তা করতেন, জনগণের কথা চিন্তা করতেন, আমাদের প্রিয় ভাই উসমান হাদী ভাই, শহিদ উসমান হাদী ভাই ইন্তেকাল করেছেন। আমাদেরকে কাঁদিয়ে তিনি আমাদের থেকে চলে গেছেন। আমরা অনেক দোয়া করেছিলাম তার সুস্থতার জন্য, কিন্তু আমরা আমাদের আমরা তাকে সুস্থ করে আমাদের দোয়া তাকে ফিরে আনে নেই আমাদের মাঝে। আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন আমাদের থেকে। তো তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করুক। দুই হাজার পঁচিশের লাস্ট এই শেষের দিকে আজকের এই মুহূর্তে আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করুক। তিনি আমাদের দেশের জন্য যা যা করেছেন সেটা হয়তো আমরা কেউ অস্বীকার করতে পারবো না। তিনি সবসময় আমাদের আমাদের জনগণের জন্য ভালো চিন্তা করেছেন, দেশের ভালো ভালো চিন্তা করেছেন। তিনিও আমাদের ছেড়ে চলে গেছেন। আসলে হচ্ছে যে মূল বিষয় হচ্ছে যে এই দুনিয়াটা হচ্ছে অস্থায়ী, স্থায়ী না। এক একে সবাইকেই চলে যেতে হবে। মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা নফসকে তার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, অতঃপর তোমরা আমারই নিকট প্রত্যাবর্তিত হবে। অর্থাৎ আগে বা পরে আমাদের সবাইকেই চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। আমরা এই পৃথিবীতে যা যা করি সবকিছুর হিসাব দিতে হবে মৃত্যুর পরে। আজকে যখন রাতে আমরা ঘুমাইতে যাই, বিছানার মধ্যে যখন মাথা রাখি, তখন যদি একটু চিন্তা করি যে সারাটা দিন আমরা কতটুকু ভালো কাজ করেছি, কতটুকু খারাপ কাজ করেছি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা আসলে কতটুকু আহ ভালো রাস্তা অবলম্বন করতে পারছি। আমাদের লাইফে ভালো কাজের চাইতে খারাপ কাজের পরিমাপটা বেশি।
আফসোসের বিষয় যে আমরা কখনোই এগুলো চিন্তা করি না। তো আমি সহ যারা ভিডিও দেখছেন, আমরা সবাই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করব, মৃত্যুর জন্য প্রস্তুতি নিব। প্রস্তুতিটা কিরকম? আল্লাহ তাআলার হুকুম আহকামগুলোকে মেনে মানতে হবে, তাহলেই হবে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া। হাদিসের মধ্যে আসছে আর দুনিয়া আর দুনিয়া ও মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ, অর্থাৎ এখান থেকে আমরা যা কামাই করবো আখিরাতে সেই ফলটা পাবো। তারপর কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা অন্য একটা আয়াতের মধ্যে বলছেন যে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, যে প্রত্যেকটা নফসকে তার কৃতকর্ম সম্বন্ধে জিজ্ঞাসিত করা হবে। যদি ভালো কাজ করি তাহলে ভালো পাবো, আর যদি খারাপ কাজ করি তাহলে খারাপ পাবো। সুতরাং আমাদের আমরা একটু চিন্তা করা উচিত যে আমাদের দিনটা, আমাদের দিনগুলো কিভাবে আমরা অতিক্রম করছি। আমরা কিন্তু সবাই খুব দ্রুত মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, কিন্তু সেটা আমরা ভুলে গেছি। শয়তান আমাদেরকে সবসময় ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে দুনিয়ার যে চাকচিক্য আছে, দুনিয়ার যে লোভ লালসা আছে, ধন সম্পদ আছে, এগুলোর দিকে আমাদেরকে ধাবিত করে রাখতেছে। তো সুতরাং চোখ বন্ধ করলে দুনিয়াটা যেরকম অন্ধকার মনে হয়, ঠিক তো কবরটাও কিন্তু ঠিক ততরূপ অন্ধকার। সুতরাং সেই অন্ধকার জীবনের জন্য আমাদের অবশ্যই আল্লাহ তাআলার হুকুম আহকামগুলোকে মানতে হবে। লাস্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সাল চলে যাচ্ছে, ছাব্বিশ সাল নতুন বছর আসতেছে। তো আমাদের যুবক ভাইদের মধ্যে আমরা দেখি যে তারা আনন্দ উল্লাস করে, ফেসবুকে স্ট্যাটাস দেয়, খুবই আনন্দিত হয়। প্রিয় ভাই, একটা কথা বলবো কি, আনন্দিত হওয়ার কিছু নাই। নতুন বছর আসতেছে, আনন্দিত হওয়ার কিছু নাই, বরঞ্চ আফসোস করা উচিত যে জীবনের একটি বছর চলে গেল, অথচ আমরা ভালো কোনো কাজই করতে পারলাম না। আমরা কোন মুখে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো? সেজন্য প্রতিজ্ঞা করা যে এই পঁচিশ সালে যত গুনাহের কাজ করেছি, যত অন্যায় কাজ করেছি, অপরাধ করেছি, আমরা সেগুলো থেকে বিরত থাকব। সামনের নতুন বছরটাতে আমরা ভালো কাজের মাধ্যমে আমরা অতিবাহিত করব। আল্লাহ আমরা আল্লাহ তাআলার হুকুম আহকামগুলোকে মানবো, নামাজ পড়বো, রোজা রাখবো, গরিব অসহায়দের পাশে দাঁড়াবো, হ্যাঁ, তারপরে হচ্ছে যে ঝগড়াঝাটি করবো না, সবাই মিলেমিশে থাকবো, আহ সবাইকে সমাজটাকে ভালোর দিকে নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করে যাব। হাদিসের মধ্যে আসছে যে তোমাদের মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের সামনে যখন অন্যায় কাজ হয় তোমাদের উচিত হলো হাত দ্বারা বাধা দেওয়া। যদি হাত দ্বারা বাধা দিতে না পারো তাহলে হচ্ছে যে মুখে বাধা দেওয়া।
তারপর মুখে যদি বাধা দিতে সক্ষম না হও তাহলে অন্তরে ঘৃণা করা। হ্যাঁ, তো এরকম আমরা নিজেরাও অন্যায় করব না, যারা করে তাদেরকে বাধা দিব না, তাদেরকে বুঝাবো। তো এইভাবে আমাদের দিনগুলোকে অতিবাহিত করব। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।